হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরের শ্যামা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো উড়োধরা অফার। এগুলো অফার নিতে চাইলে কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। আজকে কিন্তু এগুলো থাকতেছে tissue fabric, organza tissue fabric, দুই পারে কাজ করা। আমাদের সাথে আছে রমিত ভাই। ভাই আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি দুই পাশে কাজ করা কিছু টিস্যুর কালেকশন। কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন।
কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মূলত সহকারে পুরোপুরি দেখেন। এগুলো কিন্তু আজকে দিয়ে দেবো ধামাকা অফার। ধামাকা অফারটা কেউ মিস করে না।
এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু ধামাকা অফারে দিয়ে দিছে আজকে কালেকশনগুলো।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো গজের দাম শুনলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 100 টাকা করে ধামাকা অফার।
মাত্র 100 টাকা গজে দিয়ে দিছি আপনাদের এই কালেকশন।
এগুলো অফারটা কেউ নিচে, এই অফারটা কেউ মিস করেন না।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
সুবর্ণ সুযোগ কিন্তু এগুলো কাস্টমারদের জন্য, ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
যারা নিতে চান একটু সুন্দরভাবে দ্রুতভাবে
এগুলো কিন্তু অনেকজনের রিকোয়েস্ট কালেকশন। দেখেন এই কালারটা দেখেন, খুবই কিন্তু সুন্দর, দুই পারে কাজ করা আছে কিন্তু।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন।
পাটটা যেন ভিডিও থাকে সব।
দেখেন যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কোনো অসুবিধা নেই, দেওয়া যাবে।
দেখেন যারা যারা আমাদের শপে এসে যান, আমাদের শপে এসে নিতে পারবেন।
যার যতটুকু কালেকশন লাগে, 10 গজ, 20 গজ, 50 গজ, 150 গজ, 200 গজ দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
মাত্র 100 টাকা করে ধামাকা অফার। কেউ অর্ডারটা মিস করবেন না, অফারটা মিস করেন না।
আমরা হোলসেলার, যাদের যতটুকু লাগে দেওয়া যাবে। এই যে দেখেন কালেকশনগুলো খুব সুন্দর, ওয়াও ওয়াও কালেকশন।
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু শ্যামা থেকে ধামাকা অফার চলতেছে এখন।
এই যে কালারগুলো দেখেন, ব্ল্যাকের ভিতরে শেড করা আছে, দেখেন এই যে লাল কালার, লালের ভিতরে একটু শেড করা আছে। কালার
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের আনাচে কানাচে নিতে পারবেন। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন।
কালেকশনগুলো দেখেন,
স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার বাসায় বসেই কাপড়টা কিন্তু রিসিভ করতে পারবেন। যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু এই ভিডিওর থেকে।
যতটুকু লাগে দেওয়া যাবে, 10 গজ, 20 গজ, 50 গজ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যতটুকু লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার যতটুকু কাপড় লাগে আমরা দিয়ে দেবো,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা 200 গজ 300 গজ কাপড় নিতে পারবেন, যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
কোনো অসুবিধা নেই।
এগুলো কিন্তু আজকের জন্য চলতেছে ধামাকা অফার, 3 দিনের অফার, মাত্র 100 টাকা গজে ধামাকা অফার চলতেছে।
এই যে কালেকশন দেখেন, এই যে কালেকশনটা খুব সুন্দর,
এগুলো কিন্তু এক কালার টিস্যুর দামই কিন্তু 100 টাকা গজ, সেখানে আমরা পায়ের করা টিস্যু দিয়ে দিচ্ছি।
কাজ করা প্যারালাল,
এ শ্রমিক কথা কবি,
এ পরে গভীর করছে,
ভিডিও করছে, কথা কও।
যার যেটা ইচ্ছে নিতে পারবেন কিন্তু
যার যতটুকু লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। হ্যালো,
শ্যামা থেকে এগুলো ধামাকা অফার, যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64 জেলার যে কোনো জাতি।
এই যে দেখেন কালার, আমাদের কাছে অনেক কয়টা কালার আছে, কোয়ালিটি আছে।
আমাদের বন্ধ করে দেয় না, বন্ধ করে দেয় না, পরে বন্ধ। দেখেন কালারগুলো দেখেন, আরো কিছু কালেকশন আছে, কেউ ভিডিওটা স্কিপ করেন না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। যার যেটা ইচ্ছা নিতে পারবে কিন্তু এই ভিডিওর থেকে মাত্র 100 টাকা করে ধামাকা অফার। ধামাকা অফারটা কেউ মিস করেন না।
এই যে কালার
ভিডিওটা স্কিপ করলে কিন্তু কালার ডিজাইন সবই মিস করবেন, যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন কালার কোয়ালিটি, আরো প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
আরও প্রচুর কালার ডিজাইন আছে, এই ভিডিওতে না হলেও 30-40টা ডিজাইন, 30-40টা কালার আছে, কেউ ভিডিওটা স্কিপ করে না। ভিডিওর মূল্য সহকারে পুরোপুরি দেখেন। এগুলো কিন্তু ধামাকা অফার।
আপু কয় গজ করে দিব? বারবার খালি ছবি পাঠাচ্ছেন, আপনি আমার কথা বুঝতে পারেননি? আমি ভিডিও কল।
এ ভাই লাও আর দাও না। দেখেন কালারগুলো দেখেন,
এই যে লাস্ট কালেকশন হলুদ কালার, কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর।
দেখেন খুবই সুন্দর কালেকশন। যারা যারা আমাদের শপে এসে নিতে যান, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730480473। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।